রাতে যুবকের ক্ষতবিক্ষত গোপনাঙ্গ, ভয়ঙ্কর ঘটনা বিশালগড়ে। জানা যায়, মঙ্গলবার গভীর রাত তিনটা তিরিশ মিনিটে বিশালগড় রবীন্দ্রনাথ ঠাকুর মহাবিদ্যালয় সংলগ্ন আগরতলা বিশালগড় সড়কে অনল তাঁতি নামে এক যুবককে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করেন ফায়ার সার্ভিস কর্মীরা। তাকে বিশালগড় হাসপাতালে নিয়ে আসলে তড়িঘড়ি রেফার করা হয় আগরতলা জিবিপি হাসপাতালে। যুবকের বুকে এবং পেটের নিচের অংশ এমনকি গোপনাঙ্গ গভীর ক্ষতবিক্ষত ছিল। বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক দ্রুত আহত যুবককে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করেন। সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত জানান বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক এবং বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক। ঘটনার খবর পেয়ে রাতে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ। এই নিয়ে গোটা এলাকায় দেখা দেয় তীব্র উত্তেজনা।
ফায়ার সার্ভিস একটা পেশেন্ট নিয়ে এসছে, আরটিআই পেশেন্ট। পেশেন্টটা ড্রাঙ্কেন অবস্থায় ছিল। পেশেন্টের নাম অনল তাঁতি, আহ, কোনো পেশেন্ট পার্টি ছিল না। Around twenty twenty two years of age হবে। পেশেন্টের চেস্টে ইঞ্জুরি ছিল, স্ক্রোটামে ইঞ্জুরি ছিল, আহ, পেটের লোয়ার পার্টেও ইঙ্গুইনাল রিজিয়নও ইঞ্জুরি ছিল। তো আমরা ইনিশিয়াল ড্রেসিং ম্যানেজমেন্ট সব সব কিছু করার পর পেশেন্টটাকে জিবি ট্রমা সেন্টারে রেফার করেছি।
কি মনে হচ্ছে দেখে?
তো পেশেন্টের যে কোনোভাবেই ইঞ্জুরি হয়েছে, সিভিয়ার ইঞ্জুরি লোয়ার পার্টে আছে, স্ক্রোটামে, পেনাইল রিজিয়নে আর ইঙ্গুইনাল রিজিয়নে আছে, চেস্টেও একটু ইঞ্জুরি আছে, চেস্টেও ভালো ইঞ্জুরি আছে। এখন কীভাবে কী হয়েছে সেটা তো বোঝা যাচ্ছে না। ফায়ার সার্ভিসেরা বলেছে যে অ্যাক্সিডেন্টের পেশেন্ট পেয়েছে রাস্তায়, ওরা এদিকে এনে দিয়ে গেছে। বাকিটা আমরা জিবি।
পুলিশ পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসেছিল।
আহ, যে ওর পরিবারের কোনো লোক?
না না, পরিবারের কেউ ছিল না। আমাদের স্টাফ, হসপিটাল স্টাফ দিয়ে আমরা জিবি হাসপাতালে রেফার করেছি পেশেন্টটা পেশেন্টটাকে।
আমরা এনে কল আসলো, হুম, কে বা কারা গাড়ি বাড়ি দিয়ে চলে গেছে। তো আমরা খবর পেয়ে গেলাম, গিয়ে সেটা দেখি খুব সিরিয়াস অবস্থায় হ্যাঁ রাস্তার সাইডে পড়ে আছে। তো এই আমরা সঙ্গে সঙ্গে ক্যাজুয়ালিটি রেস্কিউ করে বিশালগড় হসপিটালে পৌঁছাই দিছি। কিন্তু দেখা গেল হ্যাঁ ডাউন সাইডে মানে কোমরের নিচে পুরুষ সংগঠন প্রচণ্ড ব্যথা পাইছে। হ্যাঁ, এটা কী হয়েছে ঘটনাটা পরে ডাক্তারবাবুরা বলতে পারবে কি সম্পূর্ণ।
মানে আপনারা প্রাথমিকভাবে কি কি মনে হয়েছে?
আমরা তো হ্যাঁ কোমরের মধ্যেই সম্পূর্ণ ব্যথা ইনজুরি দিয়েছে, বিভিন্ন ক্ষত বিক্ষত দাগ আছে। আমরা সঙ্গে সঙ্গে বিশালগড় হসপিটালে পৌঁছে দিছি, আর বাকিটা ডাক্তারবাবুরা বলতে পারবে।
পরিবারের কোনো লোক পাইছেন আপনারা তারা?
না, পরিবারের লোক না, এলাকার মানুষে বলছে আর কি। হুম, হ্যাঁ কোমরের মধ্যে পুরুষঙ্গ টুরুষঙ্গ খুব
কি নাম হ্যাঁ?
ব্যথা পেয়ে। অনল তাঁতি, বয়স আনুমানিক চব্বিশ পঁচিশ হবে।